হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে ডিসকাস করবো সেটা কি, সেইটা হচ্ছে যে how to identify false breakout. তার মানে কি, আমরা কিভাবে খুঁজবো বা কিভাবে বুঝবো যে এই ব্রেকআউট, কোন ব্রেকআউটটা একটা ভ্যালিড ব্রেকআউট এবং কোন ব্রেকআউটটা একটা ফলস ব্রেকআউট, এটা আমরা কিভাবে বুঝবো। কারণ যদি আজকের দিনে দেখেন, আজকের দিনে নাইনটি পার্সেন্ট লোক কি করছে, এই শেয়ার মার্কেটে লস বুক করছে। কেন করছেন? Because তারা কি করছে, বেশিরভাগ লোক কি করে, ব্রেকআউটের পরে এন্ট্রি নেয়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় কি যখনই তারা এন্ট্রি নেয় তখনই সেখান থেকে মার্কেট পড়ে এবং পড়ে নিচের দিকে এসে তাদের স্টপ লসটা হিট করে দেয় এবং এটার নাম কি হয়, নাম হয় ফলস ব্রেকআউট। তো আমরা কিভাবে এই ফলস ব্রেকআউটকে আইডেন্টিফাই করব বা এই ফলস ব্রেকআউটের হাত থেকে আমরা কিভাবে বাঁচবো সেটা নিয়ে মূলত আজকে আমি ডিসকাশন করবো। ওকে, আর আমরা এটাও দেখবো যে কোন ব্রেকআউটটা ভ্যালিড ব্রেকআউট, ভ্যালিড বলতে কোন ব্রেকআউটটা এখান থেকে আগামী সময়ে একটা ভালো র্যালি দিতে পারে এবং কোন ব্রেকআউটটা আমাদের জন্য একটা নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট করতে পারে বা একটা ট্র্যাপ হতে পারে। তো এগুলো নিয়ে কিন্তু আজকে ভিডিওতে আমি ডিসকাশন করবো। তো শুধু একটা কি ভিডিওটাকে শেষ অবধি অবশ্যই দেখবেন। ওকে, তো দেখুন আমি চার্টে দুটো আমি চেক করবো যে দুটো টু টাইপের চার্ট আমি ড্র করবো। একটা হচ্ছে কি, একটা হচ্ছে এরকম টাইপের চার্ট ড্র করবো, আর একটা হচ্ছে কি, একটা হচ্ছে এরকম টাইপের চার্ট আমি ড্র করবো। কেন ড্র করলাম? Because যদি আপনারা দেখেন বেশিরভাগ চার্ট যদি আপনারা লক্ষ্য করেন তো কি হবে, এই দু টাইপের ব্রেকআউটই কিন্তু আমরা সাধারণত দেখতে পাই। দু টাইপ বলতে একটা হয় কি, একটা হয় মার্কেট খুব একটা ভালো র্যালি দিল, র্যালি দেওয়ার পরে একই জায়গাতে কি করলো, থেমে থাকলো, যাকে আমরা বলি কি কনসলিডেশন। একই হোল্ড করলো, হোল্ড করার পর একটা ব্রেকআউট আসে, এটা হয় এক প্রকার ব্রেকআউট। আর একটা হয় কি, মার্কেট এখান থেকে খুব ভালো র্যালি দিল, র্যালি দেওয়ার পরে একটু কারেকশন হলো, দেন ডাইরেক্ট একটা ব্রেকআউট মার্কেটে সাধারণত আসে। তো এই দুই টাইপের ব্রেকআউট কিন্তু আমরা সাধারণত দেখতে পাই বেশিরভাগ ক্ষেত্রে। এইবার এই দুটো ব্রেকআউটের মধ্যে কোনটা ভ্যালিড ব্রেকআউট, কোনটা ইনভ্যালিড বা কোনটা ট্র্যাপের জন্য তৈরি করা হয়েছে সেটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব। তো দেখুন, যদি আপনাকে ফার্স্ট পয়েন্ট ফার্স্ট পয়েন্ট কি, যদি আপনাকে একটা ভ্যালিড ব্রেকআউটকে আইডেন্টিফাই করতে হয়, অর্থাৎ যে ব্রেকআউটটা ভ্যালিড বা যে ব্রেকআউট আসলে পরে এখান থেকে প্রাইসে আরো ডিমান্ড আসতে পারে বা আগামী সময় এখান থেকে আরো একটা র্যালি আমাদের দেখাতে পারে, এরকম যদি আপনাকে আইডেন্টিফাই করতে হয় তাহলে ফার্স্ট আপনাকে দেখতে হবে যে ট্রেন্ড। ফার্স্ট আপনাকে কি ট্রেন্ড, ট্রেন্ড মিনস আপনাকে দেখতে হবে যে আপনি যে চার্টে ব্রেকআউটটা খুঁজছেন বা যদি কোনো স্পেসিফিক স্টকে আপনি ব্রেকআউটে ট্রেড করতে যান তাহলে প্রথমত আগে আপনাকে স্টকের চার্টটা দেখতে হবে, প্রিভিয়াস চার্ট।
কারেন্ট চার্টটা পরে দেখবেন, আগে আপনাদের প্রিভিয়াস চার্ট, যে প্রিভিয়াস স্টকের ট্রেন্ডটা কি, ট্রেন্ডটা আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড। যদি আপ ট্রেন্ড স্টক চলে সেক্ষেত্রে যদি ব্রেকআউট আসে তাহলে সেটাকে একটা ভ্যালিড ব্রেকআউট বলা হয়। যদিও কিন্তু এর সঙ্গে আরো কয়েকটা পয়েন্ট আছে যেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে বলবো। ওকে, তো আমাদের ফার্স্ট পয়েন্ট কি? ফার্স্ট পয়েন্ট হচ্ছে যে ট্রেন্ড। যদি কোনো স্টকে ব্রেকআউট, স্টক হোক বা যে কোনো চার্ট হোক, যদি ব্রেকআউট আসে, এরকম টাইপ ব্রেকআউট আসে, তাহলে আপনাকে প্রথম দেখতে হবে যে প্রিভিয়াস আপনাকে স্ট্রাকচার দেখতে হবে যে ট্রেন্ডটা কি, ট্রেন্ডটা আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড। যদি আপ ট্রেন্ডে থাকে তাহলে কি আমাদের জন্য এই যে ব্রেকআউটটা আইডেন্টিফাই করা কিন্তু অনেকটা সহজ হবে। অর্থাৎ ব্রেকআউট আইডেন্টিফাই করার যে প্রসেসটা সেইটা কিন্তু পঞ্চাশ শতাংশ কিন্তু আমাদের এই ট্রেন্ডই বলে দিবে যে, বা এই ট্রেন্ডই আমাদের কনফার্মেশন করে দিবে যে এটা ভ্যালিড না ইনভ্যালিড ব্রেকআউট। প্রথম পয়েন্ট কি ট্রেন্ড। ট্রেন্ড যদি আপ ট্রেন্ড থাকে সেক্ষেত্রে যদি একটা ব্রেকআউট আসে তাহলে এটা একটা ভ্যালিড ব্রেকআউট হতে পারে, এখনো কিন্তু আমরা কনফার্মেশন পাইনি। ওকে, আর যদি কোনো চার্ট দেখেন যে নেগেটিভ বা ডাউন ট্রেন্ডে চলছে, সেই ডাউন চলার সময় যদি কোনো একটা ব্রেকআউট আসে তাহলে কিন্তু সেটা একটা ইনভ্যালিড ব্রেকআউট। এখান থেকে কিন্তু একটা কি হতে পারে, ব্রেকআউটটা ফেল হওয়ার চান্স কিন্তু সব থেকে বেশি হাই থাকে। ওকে, এটা কি, এটা হলো আমাদের কি ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি? সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে যখনই একটা ব্রেকআউট আসবে, ব্রেকআউট বলতে সাপোজ এরকম টাইপ ব্রেকআউট হতে পারে বা এরকম ডাইরেক্ট ব্রেকআউটও হতে পারে। ওকে, এই দুটোর মধ্যে যে কোনো ব্রেকআউটই কিন্তু আমাদের দেখতে হবে। এই দুটোর মধ্যে যে কোনো ব্রেকআউট যদি কোনো চার্টে তৈরি হয় তাহলে প্রথমত আপনাকে দেখতে হবে যে ব্রেকআউটের সময় যে ক্যান্ডেলটা ফরমেশন হবে, ওকে, ব্রেকআউটের সময় যে ক্যান্ডেলটা তৈরি হবে সেই ক্যান্ডেলটা বুলিশ নাকি বিয়ারিশ। এবার বুলিশ হবে অনেক সময় দেখবে যখন ব্রেকআউট হবে তখন কি হবে, অনেক সময় দেখবেন এরকম টাইপের একটা ক্যান্ডেল তৈরি হয়। যখন ব্রেকআউট হবে কিন্তু অনেক সময় এরকম টাইপের দেখবেন ক্যান্ডেল তৈরি হয়, এই বডিটা দেখবেন থাকবে হয়তো ব্রেকআউটের উপরে, কিন্তু উপরে এরকম উইক থাকবে। তো এরকম যদি ক্যান্ডেল তৈরি হয় তাহলে কিন্তু এটা একটা ফলস ব্রেকআউট হতে পারে, এটা কিন্তু একটা বুলিশ ব্রেকআউট না, because এখান থেকে বাইং তো হয়েছে বাট এখানে কিন্তু স্ট্রং সেলাররাও অ্যাক্টিভ আছে। তার মানে কি, তার মানে যদি এরকম টাইপের ক্যান্ডেল তৈরি হয় ব্রেকআউটের সময়, তার মানে কি এখানে কি আমি বুঝতে পারছি, এখানে বুঝতে পারছি যে এখানে কোথাও না কোথাও একটা সেলার অ্যাক্টিভ আছে, যেটা কি করেছে এখান থেকে একটা সেলিং ক্রিয়েট করেছে এবং একটা উইক তৈরি করেছে। তো এরকম টাইপের যদি ক্যান্ডেলের ব্রেকআউট আসে তাহলে কিন্তু আমরা এটাকে সবসময় অ্যাভয়েড করবো। ওকে, তো ক্যান্ডেল কেমন হতে হবে? ক্যান্ডেল হতে হবে অনেকটা এইরকম টাইপের যদি ক্যান্ডেল হয়, অর্থাৎ যাকে আমরা কি বলি বুলিশ মারুবুজু বলি। ওকে, বুলিশ মারুবুজু হতে পারে বা বুলিশ এঙ্গালফিং হতে পারে। এরকম টাইপের যদি ব্রেকআউট ক্যান্ডেল তৈরি হয় বা আদার্স যে বুলিশ ক্যান্ডেলগুলো আছে সেরকম যদি ক্যান্ডেলের ব্রেকআউট হয় তাহলে কি সেটাকে আমরা একটা ভ্যালিড ব্রেকআউট বলতে পারবো। এটা গেল আমাদের কি সেকেন্ড পয়েন্ট, যে ভ্যালিড ব্রেকআউটকে আমরা কিভাবে আইডেন্টিফাই করবো। এবার থার্ড পয়েন্ট কি, আমাদের থার্ড পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি, যেটা আমাদের তিন নাম্বার পয়েন্ট, সেটা কি, ভলিউম। সেটা কি, সেটা হচ্ছে কি ভলিউম। ভলিউম ভলিউম কিন্তু one of the most important আমাদের ব্রেকআউটের ক্ষেত্রে। সাপোজ ধরুন একটা চার্ট এরকম করে ব্রেকআউট আসলো, ওকে, এখন ব্রেকআউট আসলো, একটা বুলিশ ক্যান্ডেল ফরমেশন করলো, প্লাস স্টকটি এখন একটা আপ ট্রেন্ডে চলছে। বাট যখন ব্রেকআউট আসলো সেই ব্রেকআউটের সময় দেখা গেলো যে ভলিউমটা যে আছে, ভলিউমটা আগের যে ভলিউমগুলো তৈরি হয়েছে, ওকে, আগে যেরকম ভলিউম তৈরি হয়েছে তার থেকে অনেকটা লো ভলিউম এখানে ক্রিয়েট করেছে, অর্থাৎ ব্রেকআউটের সময় যে ভলিউমটা তৈরি হয়েছে সেটা কিন্তু অনেকটা কম তৈরি হয়েছে। এরকম আমরা দেখতে পাই, তাহলেও কিন্তু এটা একটা ফলস ব্রেকআউট হতে পারে, এটা কিন্তু আমাদের একটা ট্র্যাপ হতে পারে। কেন? কারণ ব্রেকআউটের সময় যদি ভলিউম হারে বাইং না হয়, অর্থাৎ সাপোজ একটা জোনকে ব্রেকআউট দিল, ব্রেকআউট দিলে কি হয় সাধারণত বেশিরভাগ লোক কিনতে আসেন, যদি সবাই এখানে কিনতে আসে তাহলে অবভিয়াসলি ভলিউম বাড়বে। বাট যদি ভলিউম না বাড়ে তাহলে বুঝতে হবে যারা বড় বড় ইনস্টিটিউশন তারা কি করছে, এখানে এখানে কিন্তু একটা ট্র্যাপ ট্র্যাপ তৈরি করার চেষ্টা করছে, অর্থাৎ আগামী সময় এটা কিন্তু একটা ফলস ব্রেকআউটে পরিণত হবে। ওকে, তো ব্রেকআউটের সময় কিন্তু আমাদের মোস্ট কি যে ভলিউম কিন্তু অবশ্যই দেখতে হবে। যদি ভলিউম কম আসে আগের থেকে বা আগের কয়েকদিনের থেকে যদি ভলিউম কম আসে আর ব্রেকআউটের সময় যদি ভলিউম বেশি না আসে তাহলে কিন্তু সেটা একটা ফলস ব্রেকআউট হতে পারে। এটা গেলো কি, এটা আমাদের তিন নাম্বার পয়েন্ট। যে চার নাম্বার পয়েন্ট কি, চার নাম্বার পয়েন্ট কি মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট কি, রিট্রেসমেন্ট। রিট্রেসমেন্ট চার নম্বর কি রিট্রেসমেন্ট, এটা কিন্তু one of the most important জিনিস। এবার রিট্রেসমেন্ট বলতে আমরা কি বুঝি? সাপোজ ধরুন একটা এরকম টাইপের ব্রেকআউট আসলো, এরকম হতে পারে বা আদার্স যেরকম ব্রেকআউট হয়, মোট কথা ব্রেকআউট হতে হবে। ওকে, ব্রেকআউট হওয়ার পরে কি হবে, যেহেতু এটা একটা প্রিভিয়াস একটা কি ছিল, রেজিস্ট্যান্স লেভেল ছিল, যেটা ব্রেকআউট দেওয়ার পর কি হচ্ছে এখন এটা ডিম্যান্ড জোন বা সাপোর্ট জোনে পরিণত হয়েছে। ওকে, তো রিট্রেসমেন্ট মধ্যে কি বলছি, যদি এখান থেকে আস্তে আস্তে করে প্রাইস নিচে আসে, ওকে, যদি নিচে আসে, নিচে আসার পরে যদি এই যে জোনটা, যেটা প্রথমে একটা কি ছিল, একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, এখন সেটা একটা সাপোর্টের মতো কাজ করবে। যদি এই সাপোর্ট লেভেলে এসে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করে, বুলিশ ক্যান্ডেল কাকে বলা হয় এটা কিন্তু আমি অলরেডি একটা ভিডিওতে বলেছি, যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখুন, আমার চ্যানেলে দেওয়া আছে। ওকে, তো যদি রিট্রেসমেন্ট বা যদি ব্রেকআউট দেওয়ার পরে এই জায়গাতে যেখান থেকে ব্রেকআউটটা এসেছিল সেই জায়গাতে এসে যদি সাপোর্ট নিয়ে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করে তাহলে বুঝতে হবে যে না, এটাই কিন্তু একটা ভ্যালিড ব্রেকআউট এবং এখান থেকে আগামী সময়ে আমাদের একটা আপসাইড মোমেন্টাম দেখাতে পারে।
ওকে, আর সাপোজ ধরুন কি হয়, ব্রেকআউট দিল, ব্রেকআউট দেওয়ার পর যদি রিট্রেসমেন্ট না হয়, ডাইরেক্টলি উপরে যায়, তাহলে কি হয়, সেটা কিন্তু একটা ফলস ব্রেকআউটও হতে পারে। অনেক সময় কি হয় দেখবেন ব্রেকআউট দেওয়ার পর কিন্তু প্রাইস ডাইরেক্টলি উপরে চলে যায়। তো যদি উপরে চলে যায় তাহলে কিন্তু সেটাকে আমরা অনেক সময় অ্যাভয়েড করবো। কেন? যদি রিট্রেসমেন্ট না মারে, রিট্রেসমেন্ট না মেরে যদি ডাইরেক্ট উপরে যায় তাহলে কিন্তু সেটা একটু হাই রিস্কি ট্রেড হতে পারে। যারা বেশি রিস্ক নিতে পছন্দ করেন তাহলে এটা যারা ডাইরেক্ট ব্রেকআউটে আপনারা কিছু ভাবতে পারেন, বা যারা যদি কনফার্মেশন পেতে চান, যদি বলছেন যে না আমি কনফার্মেশন ট্রেড করতে চাই, তাহলে আমার মধ্যে কি হয়, ব্রেকআউটের পর যদি যতক্ষণ না রিট্রেসমেন্ট মারছে বা হচ্ছে ততক্ষণ কিন্তু সেটাকে আমরা একটা ভ্যালিড ব্রেকআউট বলবো না। আমি কিন্তু অবশ্যই একটা চার্টে আপনাকে এক্সাম্পল দেখাবো যে কি হতে পারে, যে কেমন টাইপের ব্রেকআউট হয়, সাধারণত ফলস ব্রেকআউট কিভাবে তৈরি হয়। ওকে, যদি ব্রেকআউট হয়, ব্রেকআউট হওয়ার পরে যদি ডাইরেক্টলি উপরে যায় তাহলে কিন্তু আমরা সেইটাকে কি করবো, সবসময় অ্যাভয়েড করবো, কারণ এটা কিন্তু একটা হাই রিস্কি ট্রেড হতে পারে এবং হয়তো কি হলো আমরা নিলাম, আমরা নেওয়ার পরে একটা কারেকশন আসতে পারে। তো এইসব ট্রেড থেকে সবসময় আমরা দূরে থাকবো। যদি রিট্রেসমেন্ট হয় তাহলে কিন্তু আমরা এটাকে একটা ভ্যালিড ব্রেকআউট দিই। তো এইটাই হচ্ছে মেন চারটা পয়েন্ট যেটা কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে। ওকে, ফার্স্ট পয়েন্ট কি, যে trend, T for trend, trend কি আপনাকে অবশ্যই ফলো করতে হবে, আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড। ওকে, সেকেন্ড কি, সেকেন্ড হচ্ছে ক্যান্ডেল। আপনাকে ক্যান্ডেল দেখতে হবে যে বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে ব্রেকআউটের সময় না ব্যারিশ ক্যান্ডেল। তিন নম্বর হচ্ছে কি ভলিউম, আপনার কিন্তু ভলিউম অবশ্যই দেখতে হবে, ভলিউম বেশি আসছে না ভলিউম কম আসছে, প্রাইস বাড়ছে ভলিউম কমছে, একটা নেগেটিভ সেন্টিমেন্ট। ওকে, চার নম্বর কি, চার নম্বর পয়েন্ট হচ্ছে কি রিট্রেসমেন্ট। রিট্রেসমেন্ট কিন্তু মাস্ট। ব্রেকআউট হওয়ার পরে সাপোজ ব্রেকআউট হলো, ব্রেকআউট হওয়ার পরে যদি রিট্রেসমেন্ট না মারে ডাইরেক্টলি উপরে যায় তাহলে কিন্তু সেটাকে আমরা সবসময় অ্যাভয়েড করবো, কারণ এটা কিন্তু একটা হাই রিস্কি ট্রেড হতে পারে। এমন না যে যায় না, ব্রেকআউট দেওয়ার পরে রিট্রেসমেন্ট না মেরেও অনেক স্টক আছে যেটা উপরে যায়, বাট সেটা কি একটা হাই রিস্কি ট্রেড হয়ে যায়। ওকে, সেজন্য কি আমরা সবসময় এটাকে প্রেফারেন্স দেবো না, আমরা প্রেফারেন্স দেবো কি ব্রেকআউটের পরে যদি একটা রিট্রেসমেন্ট আসে এবং রিট্রেসমেন্ট যদি একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করে তখন আমরা কি হবো, কনফার্মেশন হবে যে না এইবার এটা একটা ভ্যালিড ব্রেকআউট হতে পারে এবং আগামী সময়ে এখান থেকে একটা খুব ভালো একটা আপসাইড মোমেন্টাম আমাদের দেখা দেবে। ওকে, তো এইটা হচ্ছে কয়েকটা পয়েন্ট, মেইন চারটা পয়েন্ট যেটাকে আপনাকে অবশ্যই ফলো করতে হবে। চলুন এবার দেখা যাক একটা এক্সাম্পল। তো এবার আমরা কয়েকটা চার্টে দেখবো যে ব্রেকআউটের কিছু এক্সাম্পল, যে কোনটা Fake Breakout কোনটা ভ্যালিড ব্রেকআউট। ওকে, তো দেখুন এখানে কি হয়েছে, দেখুন খুব সুন্দর কিন্তু একটা ব্রেকআউট হয়েছে এই জায়গাতে। ওকে, ব্রেকআউট হয়েছে, এটা কি ব্রেকআউট ক্যান্ডেল? ব্রেকআউট ক্যান্ডেল আমি কি বলেছিলাম হাই ভলিউম, যদি ভলিউম দেখেন ভলিউম কিন্তু হাই হয়েছে। ওকে, তো আমি কি বলেছিলাম যখনই ব্রেকআউট আসবে, ব্রেকআউট হওয়ার পরে কিন্তু একটা রিট্রেসমেন্ট কিন্তু আমাদের মোস্ট একটা মাস্ট লাগবে। ওকে, যদি এখানে রিট্রেসমেন্ট হয়েছে, ইয়েস রিট্রেসমেন্ট হয়েছে, প্লাস কিন্তু এখানে একটা কিন্তু বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে, যেটা আমরা কি বলি একটা ডোজি ক্যান্ডেল। ওকে, তার মানে কি একটা ডোজি ক্যান্ডেল মানে বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে। তারপরে দেখেন খুব সুন্দর কিন্তু একটা মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি উপরে থেকে এই স্পেসিফিক চার্ট। ওকে, এটা হলো আমাদের ফার্স্ট। তো এটা হচ্ছে একটা ফার্স্ট একটা এক্সাম্পল চার্ট। এবার চলুন দেখা যাক দ্বিতীয় এক্সাম্পল। যদি দ্বিতীয় এক্সাম্পল দেখেন তাহলে এখানে কি হচ্ছে, এখানে কিন্তু সেম, এখানে কি হয়েছে, এই জায়গাতে ব্রেকআউট এসছে, ব্রেকআউট ক্যান্ডেল কি করেছিলাম একটা বুলিশ লাগবে, এখানে বুলিশ তৈরি করেছে, ইয়েস এটা কিন্তু বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে ব্রেকআউট। তারপরে কি বলেছিলাম যে ব্রেকআউটের পরে কিন্তু একটা রিট্রেসমেন্ট লাগবে, রিট্রেসমেন্ট হয়েছে, ইয়েস হয়েছে, এবং রিট্রেসমেন্টের সময় যে ক্যান্ডেলটা ফরমেশন হবে সেটা কিন্তু বুলিশ হতে হবে। এটা কি এটা বুলিশ ক্যান্ডেল? ইয়েস, এটা একটা বুলিশ ক্যান্ডেল, যেটা কিন্তু বলি হ্যামার ক্যান্ডেল। ওকে, তার মানে কি আমি কি বলেছিলাম যে ব্রেকআউটের পরে রিট্রেসমেন্ট লাগবে এবং একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করতে হবে, রিট্রেসমেন্ট তৈরি করেছে, ইয়েস তৈরি করেছে। এবার তারপর দেখুন কত সুন্দর কিন্তু একটা মোমেন্টাম দেখতে পাচ্ছি উপরের দিকে। তার মানে কি, তার মানে এটা গেল একটা ভ্যালিড ব্রেকআউট। এবার আমরা দেখবো যে ইনভ্যালিড ব্রেকআউটকে কিভাবে আমরা আইডেন্টিফাই করবো। তো দেখুন এই চার্টটা যদি ভালো লক্ষ্য করেন, এই চার্টটা কি হয়েছে, এইখানে যদি দেখেন এখানে একটা ব্রেকআউট হয়েছিল, ওকে খুব ভালো কথা। কিন্তু দেখেন ব্রেকআউটের সময় কি হয়েছিল, ব্রেকআউটের সময় ক্যান্ডেলে দেখেন উপরে কিন্তু উইক তৈরি করেছে, উইক। আমি কি বলেছিলাম দেখো উইক তৈরি হয় তাহলে কিন্তু আমাকে অ্যাভয়েড করবো, দেখো উইক তৈরি করেছে এটাকে আমরা অ্যাভয়েড করবো। আর কেউ যদি মানে এটাকে যদি ঠিক ব্রেকআউটও বলে, তারপরে নেক্সট আমাদের কি ছিল, নেক্সট পয়েন্ট ছিল কি আমাদের রিট্রেসমেন্ট। এটা রিট্রেসমেন্ট হয়েছে না, একদম কিন্তু রিট্রেসমেন্ট হয়নি। তার মানে যারা কি করেছিল ক্যান্ডেলস্টিককে সাইকোলজিকে বুঝতে পারেনি, ডাইরেক্ট এখানে এন্ট্রি নিয়েছে, তাদের জন্য স্টপ লস আমি এখানে হিট রেখেছে। ওকে, তার মানে কি এটা কিন্তু ফেক ব্রেকআউটে পরিণত। চলুন আরেকটা দেখা যাক, আরেকটা চার্টের একটা এক্সাম্পল। তো যদি এখানে দেখেন এখানেও কিন্তু একটা চার্টে আমরা খুব একটা ভালো ফেক ব্রেকআউট দেখতে পাচ্ছি। কেন? যদি এখানে কিন্তু ব্রেকআউট হয়েছে এবং ব্রেকআউটের সময় যে ক্যান্ডেলটা ফরমেশন করেছে সেটা কিন্তু একটা বুলিশ ক্যান্ডেল। ওকে, তারপরে ভলিউম দেখেন খুব হাই কিন্তু আমরা ভলিউম দেখতে পাচ্ছি, ভালো কথা। বাট আমি কি বলেছি ব্রেকআউটের পরে কিন্তু রিট্রেসমেন্ট মাস্ট, এখানে রিট্রেসমেন্ট হয়েছে বা রিট্রেসমেন্টে কোনো বুলিশ ক্যান্ডেল কি ফরমেশন করেছে না, এখানে কিন্তু কোনো বুলিশ ক্যান্ডেল ফরমেশন করেনি, এখানে কারেকশন হয়ে হয়ে কিন্তু অনেকটাই নিচে চলে এসেছে। অর্থাৎ যারা এই ক্যান্ডেলকে দেখে কোনো রকম রিট্রেসমেন্ট ছাড়া বাইং করেছেন তাদের তো অবস্থা খুব খারাপ হয়েছে। আর যদি দেখেন কনফার্মেশন যারা ওয়েট করেছে তারা কিন্তু কনফার্মেশন পায়নি, যার জন্য কি হয়েছে এটা কিন্তু তারা একটা ফেক ব্রেকআউটে যে পরিণত হয়েছে, তারা কিন্তু এটা এখানে আইডেন্টিফাই করতে পেরেছে। ওকে, তো এটাই হচ্ছে কয়েকটা পয়েন্ট আর কয়েকটা এক্সাম্পল কীভাবে আমরা ফেক ব্রেকআউটকে আইডেন্টিফাই করব। আশা করি আপনাদের ভালো লাগছে, যদি ভালো লাগে লাইক করবেন আর আপনাদের বন্ধুদের শেয়ার করবেন। আর এই ভিডিও সংক্রান্ত যদি কোনো কোশ্চেন আপনাদের থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের সেই ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে।